তোমারে আদার ওদার দিয়া হেপার মু কি হরমু মুড়া দেখতে যাবো। ওই দেখছেন মোর লগ লাগাইছি রে, এবার সব তো পানি দিয়ে মনে করবো পানি একটু দেখাইতে পারবি, তো কটা দিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো সকাল সকাল উঠছি আর বৃষ্টিও আছে। আজ যে বৃষ্টি পড়ছে, ঠাড়া পড়ছে, পুরো বাবা বিছানা বই লাফাই উঠছে, বুঝছেন এই অবস্থা। যাই হোক, তাদেরকে ডাকিয়ে রাখছি, বৃত্তে পানি পুনি যাইবে। আর এই ডাকিয়ে ডুকিয়ে রাখলে বৃত্তে পানি পুনি যাইবে না। আর বৃত্তে যদি পানি পুনি যায়, পায়খানা পায়খানা হুগনাটা আছে এটা ভিজে যাইবে, ভিজে গেলে কাদা কাদা হইবে, হেইয়া কবুতরের পায়ে লাগবে, পরে রোগ জীবাণু হইবে ইত্যাদি ইত্যাদি, ঘেরান গন্ধ হ্যাঁ আইবে ফাও, বুঝতে পারছেন? সে কারণে এই দিয়ে দিছি। হুম, দেখতে একটু উচ্ছৃঙ্খল, খারাপ সিনে, কিন্তু খারাপ সিনেলে কী হইবে, আগে কি করতে হইবে, আগে যেন কোনো রকমের বিপদ আপদ বা আপনার যে রোগ জীবাণু না হয়, বৃত্তে পানি পুনি না ঢোকে, এই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। দেখছেন ঠান্ডা ঠান্ডা দিছি কত, বাইরেই যায় বাইরেই যায়, বুঝছেন? আর বিশেষ করে ঠান্ডা দেওয়ার কারণ হইলে ওই তলে আছে না এই জায়গাটা, হ্যাঁ এই যে জায়গাটা, এই জায়গাটা যদি চাপা না থাকে, হুম গুইলে মাঝে মধ্যে গুইল বাইয়ে বাইয়া ওই যে দাম গাছটা বাইয়ে বাইয়া, আর যেহিন্দে বাইয়ে বাইয়ে আইতে আর এক ফিরে আইছে একটা লতা আসলে এদিক দিয়ে পাওয়াই না, হুম এই লতাটা কাটতে দিছে। কি অবস্থা তোমাদের, কি খবর? দেখছেন এত কিছু ডাকিয়ে দিয়েছি, এরপর এই পানি পড়ছে। হ্যাঁ, আজকে যে বৃষ্টি আইছে, যদি এই এই না দিতাম তাহলে তো পুরো টুবা টুবা হয়ে যেতে। তোমরা কি বাইরে বা সবাই? বাইরে কিন্তু বৃষ্টি পড়ে। হ্যাঁ দেখছেন সবাই রাজি বাইরে, তা বাইরেও তোমারে আদার ওদার দিয়া হেপার মু কি হরমু মুড়া দেখতে যাবো, বাইরেও। আচ্ছা আমি বাইরেই ডাক দিমু, এবার তোমরা আবার ঠিক আছে মান সম্মান রাখো। ওয়ান টু থ্রি, আয় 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 আয়, মান সম্মান রাখে। এ এই অবস্থা বুঝছেন? সকালবেলা ছাড়লে এরকম একটা উত্তেজনা দেখায়, পরে ঠান্ডা হয়ে যায়। হে বাইরেছে দেরি হয়ে যায়, বৃত্তি আরও আছে মনে হয়। কি বাইরে তেরো না? আও আও আয় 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 আয়।
এই শব্দটা অনেক পরিচিত, কেননা ঢাকা বইয়াও যেকাল ছাদে কবুতর বলছে এই শব্দ দিয়ে তাদেরকে ডাকছিলাম, বুঝতে পারছেন? মুরার নান এরকমের ডাকে কিন্তু মুরা, আর কবুতর সাধারণত ডাকে আহ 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 আহ, বিশেষজ্ঞ এইরকমেরই, মানে দিশা পায় না কি দিয়ে কি হরবে, নিজেরা নিজের দশ আটকাই দে। এই এই হরিস খাইবে তো হালকা পাতলা খাওয়াই, কেননা পানি তো আমি চাইছিলাম ভিত্তি দিমু খাওয়ানটা, বাইরে দিলে একটু ক্লিয়ারলি চিনাইবে, ভিত্তি একটু অন্ধকার অন্ধকার ফিল করে, বুঝছেন? এই ড্রাম ভর্তি খাওন, আর এটা কিন্তু বৃষ্টির পানি, পুরো সচ্ছল, এটা হলো কাদা। আর এখানটা দেখেন পুরো ফ্রেশ, ফিল্টারের পানি চিকেও ক্লিয়ার। কাজ করে বাইর করতে হবে, খাওন তো নাই। আই হেরা বলছে ড্রামটা হাত দিলে হেরা মনে করেন যে একটা একটা দাফাদাফি করে, লাফালাফি করে, নিচ দিয়ে উপরে যায়, উপরে দিয়ে নিচে আয়, এই অবস্থা। আগে কটা ধান দিমু, এরপর গম ভুট্টা দিমু। ওরে বাবা, অনেক নিচে তো আনতে কষ্ট হয়, যেহেতু এনে পানি আমরা করতে পারি কি এইটার উপরে দিলেও তো দিতে পারি। নে, ও একটা শব্দ বাইরেইতেছে, হ্যাঁ ডোলেন না হান। আর আসো ভিত থেকেও বাইরেই যেগুলো। ওই একটা মুসলদমের নামের মুসলদম, দুই সাইডে আপনার যে পর কালা, এর লেগে মাইদম হয়ে গেছে, বুঝছেন? মানে নামের মুসলদম। খাওয়া শেষ, কি দেখি হর বুঝলাম না। পরিবেশটা ঠান্ডা তো ভাল লাগে, মোরও ভাল লাগে, হ্যাগো ভাল লাগে, সে কারণে খাইতেও দেরি হয় না। মানে বিশেষজ্ঞ কি, আমি আবার বৃত্তেও খাওয়ান দিই, খোপের বৃত্তেও খাওয়ান দিই, সেক্ষেত্রে আবার বাইরে যেতেছে, দেখছেন? সেক্ষেত্রে তারা বলছে যে বৃত্তে দেবে, আগে আগে বৃত্তে যে টিকিটটা কাটতে বইতেই, হুম, পরে যে কাল দেখেন না দিই না, পরে আবার বাইরেই গেছে, ওই দেখছেন ওই বাইরেই যে।
বৃষ্টির সিজন একটু কম বাইরে, হুম, আর বৃষ্টি বৃষ্টি না থাকলে এদিক ওদিক টাক টক খায়, এই অবস্থা। খাইতে থাক। নিচে মুরহাটির অবস্থা কীরকম ওই দেখছেন, হেরাও আশায় আছে, ওই পারে না মোরগটা উড়ে এদিকে আইতে, ওই মাথা টান করে রাখে দেখছেন। তাদের লেগে কিছু খাওয়ান টাওয়ান পাক্কা মারমো, এক মুঠ খাওয়ান লই যায় মুঠার লেগে, খাওয়ান উড়াইতে তো কষ্ট হয়। তোমরা খাইতে থাও, আসতাছি। ওই দেখছেন আমার লগে লগে সেটাই করছে, সব তো পানি দিয়ে মনে করলো, পানির উপর খাইতে পারবি? ধুতে কটা দিয়ে দিই, হুম খাইতে পারবি। পানির উপর দিয়ে খাইলে আরো সুবিধা। হুম, সুবিধাটা এইরকমের যে আপনার যে সিডা না এটা বাসে থাকে আর ধান জোড়া ডুববে থাকে, এটা সুন্দর মতো টয় টয় খায়। তার মানে এখানেই দিই নে। হ্যাঁ গো খাওয়ান দিলে আবার কইতরও না আমি, ওই ওই হারা আইসি, হ্যাঁ কিন্তু খাওয়াই আইছি, বোঝে কি না কি দিছি। হ্যাঁ গো, হুম, এই যেখানে নামছে না হ্যাঁ মনে করেন আপনার যে কৈতরের পাও ডুববে যাবে পানিতে, তারপরও নামছে পানিতে, জানি হইন না, খাওয়ান দিছি তারপর নিছি, তার মানে নিচে নামা লাগবে না, হেরা ই দেখাইতে পারবে। খাউক খাউক, আর তাইলে আর কিছু নাই আপাতত, খাইতে থাক। পরবর্তী তার এক ফিরাইয়া এবার উড়া মনে আর খাবা তোমরা। হ্যাঁ খাওয়ান আছে রাজ্যের এখনো, দেখ খাওয়া লাগবে না, যাও পূজা। হুম, আর একটা খেলা দেখামু। One two three go. যেটি উড়ে গেছে সেই দিলে ছাও, আর যেটি আপনার যে বই রয়েছে সেই দিলে বুড়া, তার মানে আমার চেনে, হ্যাঁ যে কদ্দুর কি হারবে আমার জানা আছে, লেগে ওরে না। এই বিশেষ করে এই চুয়াচন্দন না, এই ডাকা হইতে পারলি প্রায় আপনার যে নয় বছরের উপরে দশ বছর হয়ে যাবে হ্যার বয়স। যাক, ভিত্তিক আছে, চেম্বারে কেউ আছে? হুম নাই। তাহলে আজ ভিডিও এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য আর আমার কবুতরের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।